নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত।
তো বন্ধুরা, আমি দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য বাইরে বের হয়েছিলাম, আর দেখি পাশের বাসার কাঁঠাল গাছে অনেক কাঁঠাল হয়েছে। তো সবগুলো কাঁঠাল গাছেই কাঁঠাল ধরেছে। তো দেখে খুব ভালো লাগলো, ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, গুঁড়া থেকে একদম মাথা পর্যন্ত পুরো কাঁঠাল গাছে ভরপুর কাঁঠাল হয়েছে। তো কাঁঠালগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। মানে আমি আমার বোন এবং মার সাথে বলতেছিলাম যে এরকম কাঁঠাল গাছ যদি আমাদের নিজেদের থাকতো। আসলে আমাদের একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে দুইটা কাঁঠাল হয়েছে। তো আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এইদিকে এসে সন্ধ্যার পরে আমি বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছি। তো আমার ভাই বোনদের আমার কাছে অনেক আবদার, তারা আমার হাতে বিরিয়ানি খাবে, কারণ আমার হাতের বিরিয়ানিটা নাকি তাদের কাছে খুবই মজাদার হয়, খুবই সুস্বাদু হয়। তো ভাই বোনের ইচ্ছে বা মন রক্ষা করতে গিয়ে আমি বিরিয়ানি রান্না করতে বসে গেলাম রাত্রবেলা। তো অন্ধকারের মধ্যে বাইরে মাটির চুলাতে রান্না করছিলাম। তো এখানে আগেই ফ্রিজে মাংস কেটে ধুয়ে রাখা ছিল, তো সেগুলো নামিয়ে নিয়েছিল মা, সব কিছুই তৈরি করে দিয়েছিল, শুধু আমি রান্নাটা করেছি। তো এখানে তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে একটু বেটে কষিয়ে নেব। তো অনেকেই আছেন বিরিয়ানি অনেক রকমভাবে রান্না করেন, তবে আমি কীরকমভাবে রান্না করি পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন বা আমার ভিডিওটি পুরো পাশে পাশে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে আমার বিরিয়ানিটা আমি কীভাবে রান্না করেছি। তো এই তো দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়োটা দেখতে কিন্তু মনে হচ্ছিল হলুদ, কিন্তু হলুদ আমি দেইনি, এখানে ধনিয়া গুঁড়োটা দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়া। তো এই মশলাটাকেও একটু ভালো করে কষিয়ে নিব, হালকা একটু জল দিয়ে দিব কারণ যাতে পুড়ে না যায়। তো যাই হোক, এটাকে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে নিচে তলাতে লেগে না যায়। ভালো করে কষিয়ে নিলে কি তরকারিটা বা যে খাবারটা রান্না করবেন সেটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো ভালো করে কষিয়ে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। বিরিয়ানির জন্য যেই মাংসগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এটা কিন্তু ফার্মের মুরগি, আর ফার্মের মুরগি দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করলে অনেক টেস্ট হয়, এটা সবাই জানে কম বেশি, কারণ অন্য কোনো মুরগি দিয়ে যদি বিরিয়ানি রান্না করে ততটা ভালো লাগে না খেতে। তবে যাই হোক, মাংসগুলো দিয়ে এখন মাংসগুলোতে ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে লাগিয়ে তারপর এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। তো এই লবণটাকেও ভালো করে নেড়ে চেড়ে লাগিয়ে দিব সব মাংসের মধ্যে, যাতে মাংসটাতে লবণ ঢুকতে পারে। আর বলতেছিলাম যে বিরিয়ানির মধ্যে অনেকে আছে যারা কিনা একটু হলুদ দেয়, মানে লালচে কালার করার জন্য, কিন্তু আমি কোনো হলুদ টলুদ ইউজ করিনি। এখানে শুধু একটু শুকনো মরিচের গুঁড়া ইউজ করছিলাম, তবে একটু অল্প স্বাদের জন্য। তো যাই হোক, এটাকে ভালো করে আমি লবণটাকে মিশিয়ে নিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকাটা খুলে আবার কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নিব যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তো মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছিল, তো বারবার এটাকে নাড়াচাড়া করে দেখছিলাম যে কতটুকু সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিলাম এটার মধ্যে কিছুটা বাদাম বাটা, এখানে কিন্তু কাঠবাদাম বাটা ছিল, তো সেই বাদামটা দিয়ে দিলাম। আর কিছু টমেটোর টুকরো দিলাম। আগে আসলে আমি এটাতে টমেটোর চাট মানে কি বলতাম, টমেটোর ওই যে আছে না সস, সেটা দিতাম, কিন্তু এখন আর টমেটো সস দেই না, কারণ মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য একটু টমেটো থাকলে টমেটোই কেটে দিয়ে দিই। তো এই তো দেখুন টমেটোটা দেওয়ার পর এখানে বিরিয়ানি প্যাকেট মশলা আছে, রাঁধুনি মশলা মিক্স, তো সেই মশলাটা ঢেলে দিয়ে দিলাম। রাঁধুনি মিক্স মশলা ছাড়া কিন্তু আমার কাছে মনে হয় বিরিয়ানি অসম্পূর্ণই থেকে যায়। তবে অনেকেই আছে যারা কিনা মশলা ছাড়াও বিরিয়ানি রান্না করতে পারে, তবে আমার কাছে মনে হয় মশলাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এরপরে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ গুলিয়ে। তো এই সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তো তার জন্য এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। তো এটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচের ফালি, কারণ শুকনো মরিচ তো আর বেশি দেইনি, ঝাল হওয়ার জন্য একটু কাঁচামরিচও দিচ্ছি। বিরিয়ানিটা আসলে হালকা ঝাল না হলে ভালো লাগবে না, একেবারে যদি ঝাল কম দিই তবে খেতে ভালো লাগবে না। তো এরপর কিছুটা লেবু আমি একটা এখানে চিপে দিয়ে দিচ্ছিলাম, কারণ লেবুটা দিলে হয় কি মাংসটা খুব সুন্দর করে আলগা হয়ে নরম হয়ে যায়, আর গন্ধটা আলগা একটা যে গন্ধ মাংস সেটা চলে যায়। তো দই তো অনেকেই দেয়, দই দিতে পারিনি বলে আমি দুধ আর লেবুটাই মিশিয়ে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে কষিয়ে নিব, কষিয়ে তারপর এটাকে রেখে দিব। তো এখানে আমার মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি পোলাওটাকে এখানে ভালো করে একটু মানে প্রসেসিং করে নিব। সেটা হচ্ছে হাঁড়িতে আমি এখানে তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে কিছুটা তেজপাতা আর গরম মশলা দিয়ে এটার মধ্যে কিছু পেঁয়াজ ছেড়ে দিব। তো আপনারা দেখতেই পারবেন কি কি করতেছি। তো এই তো গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন গরম মশলার যে গোটাটা থাকে সেটা দিয়ে দিব। তো এখন আর কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে হালকা হালকা করে ভেজে নিব। তো সাথে আমি কিছু মরিচও দিয়েছি। তো এই পেঁয়াজ মরিচগুলো একটু ভালোভাবে ভাজা করে তারপর এর মধ্যে কিছুটা মানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট কিন্তু মাংসতেও দিয়েছি, তবে এখানেও আমি আদা রসুনের পেস্টটা দিব। তো পেস্টটা এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটাকে একটু হালকা ভাজা ভাজা করব। তারপর আমি এর মধ্যে যে পোলাওর জন্য চালগুলো ধুয়ে আগে ঝরা দিয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে দিলাম। তো এখন আমি ভালো করে এটাকে তেলের সাথে মিশিয়ে মিশিয়ে হালকা হালকা করে একটু ভেজে নিব, যাতে চালটা মানে গলে না যায় পরবর্তীতে। তো চালটা আমি ভালো করে নেড়ে চেড়ে বারবারই মানে এটাকে ভেজে নিয়েছিলাম। আর এটা ভাজা পুরোপুরি হবে কখন বুঝতে পারবেন, যখন কিনা চালটা এই হাঁড়ির মধ্যে ঝনঝন করে আওয়াজ হচ্ছে তখনই বুঝতে পারবেন যে চালটা হালকা ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এরপর কিছু কিছু করে মশলা দিচ্ছিলাম আর আমি নাড়াচাড়া করছিলাম, করে করে এই মশলাগুলোকে সবগুলো মানে চালের সাথে মিশিয়ে দিচ্ছিলাম।
তো এরকম করে কিন্তু অনেকে রান্না করে, আবার আরও অনেক অনেক ধরনের রান্নার সিস্টেম আছে সবার কাছে। তো আমার কাছে এরকমভাবে রান্না করলে মনে হয় অনেকটা টেস্ট হয়। তো তারপর সবগুলো মাংস আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এই মাংসগুলো ভাত মানে চালের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপর আগে থেকেই মানে ফুটিয়ে রাখা গরম জল সেটাকে ঢেলে দিব। তো এই তো মাংসগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি চালের সাথে ভালো করে এটাকে মিক্স করে এর মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা কিছু গরম জল আমি রেখেছিলাম, তো সেই গরম জলটাকে ঢেলে দিলাম। তাহলে হয় কি মাংস ভাতটা আর কি, যে বিরিয়ানির ভাতটা সেটা গলে যায় না, মানে হতেও বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায় সুন্দরভাবে। তো এটাকে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি এখন আরও কিছু মানে উপকরণ দিব, সেটা আপনারা দেখতেই পারবেন এখন। তো আমি জলটা কিন্তু আন্দাজ মতো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। তো এরপর আমি দিব এর মধ্যে হচ্ছে এক গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর হালকা একটু চিনি দিয়েছিলাম। তো এইগুলাকে আমি ভালো করে মিশিয়ে এখন একটা বলকা নিয়ে নিব। তো যাই হোক, আমার বিরিয়ানিটা কিন্তু অর্ধেক বেশি অর্ধেকই হয়ে গেছে। তো এই তো জলটা কিন্তু শুকিয়ে আসছে। তো এটা কিন্তু হালকা একটু ঢেকে দিলেই এই যে দানা দানা ভাবটা সেটা কিন্তু চলে যাবে। তো এই তো আমি ভালো করে এটাকে চেপে চুপে এটার মধ্যে যে বেরেস্তাগুলো আগে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে কিছুটা আমি ঘি ঢেলে দিব। তো এই হচ্ছে আমার বিরিয়ানির মানে রেসিপিটা। আপনারা যারা আমার বিরিয়ানির রেসিপিটা দেখছেন তারা একটু বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। আশা করি সবার কাছে এইভাবে বিরিয়ানি রান্না করলে খুবই মজা লাগবে। তবে এটা কিন্তু আমার কোনো রেসিপি আইটেমের ভিডিও না, এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও। তো আজকে রান্না করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই তো থালে আমি বেড়ে নিয়েছি, আমাদের এটা ডিনারের জন্য তৈরি করেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।